বাংলাদেশের আবৃত্তি অভিযাত্রার এক সাহসী অভিযাত্রিক, ভীষণ উদ্যমী, কর্মমুখর, প্রাণচাঞ্চল্যে ভরপুর। তার এই সংগঠনের কার্যক্রম আপনারা এখানে দেখেছেন। অনেক শিশু শিল্পী তৈরি করছে সাইদ, যারা আগামীতে বাংলাদেশের শুধু আবৃত্তি নয়, সংস্কৃতিকে সমুজ্জ্বল করবে, এই অগ্রযাত্রাকে অগ্রযাত্রা অব্যাহত রাখবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এই উৎসবের এই আয়োজনের মঞ্চ থেকে আমি ঢাকার স্বরকল্পন এবং একই সাথে শিল্পবৃত্তের সকল শিশু শিল্পী এবং অভিভাবকদেরকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। সাউন্ডকে একটু ব্যালেন্স করা যাবে? সাউন্ড একটু ব্যালেন্স করেন, একটু হাইটটা কমাতে হবে। কথা বলতে বলতে একটু করে ফেলি। হুম আমি যদিও ঢাকা থেকে এসেছি, কিন্তু আমি তো শুনেছেন আপনারা, আমি পঁচাশি ছিয়াশিতে বিএল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। ফকিরহাটে বাড়ি আমার, যদিও সেটি বাগেরহাট সীমারেখায় পড়েছে, কিন্তু আমাদের সকল আয়োজন, সকল কার্যক্রম তো খুলনা শহরেই ছিল। খুলনাকে আমার আলাদা কোনো শহর মনে হয় না, কিন্তু খুব অল্প সময় থেকেছি আমি খুলনা শহরে, মাত্র চুরাশি এবং পঁচাশি, পঁচাশি এবং ছিয়াশি। তারপর থেকে ঢাকায় শিকড় বাকড় এমনভাবে গজিয়েছে, খুব আয়োজন করে ছাড়া তো আসা হয় না খুলনায়। তবু এই আয়োজনে যুক্ত হতে পেরে আমি আনন্দিত এবং আমি আবারও ঢাকার স্বরকল্পনকে এবং শিল্পবৃত্তকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের জন্য দুটি পরিবেশনা নিবেদন করব, যার প্রথমটি কাজী নজরুল ইসলামের অভিভাষণের অংশ বিশেষ। এটি আমাদের সর্বশ্রদ্ধেয় ভাস্বর বন্দ্যোপাধ্যায়কে আমি উৎসর্গ করছি। আজকের এই উৎসবের উদ্বোধক আমাদের সকলের শিক্ষক, তাকে আমি উৎসর্গ করছি আমার আজকের এই পরিবেশনাটি। বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনুমন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে, তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে।
বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি।
জন্মগ্রহণ করেছি
এরই অভিযান সেনা দলের তুর্য বাদকের একজন আমি।
একজন আমি।
এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়।
এই পরিচয়।
আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের।
আমি সমাজেরই নই, সকল দেশের মানুষের।
কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি।
কবি চায় না দান, কবিতার অঞ্জলি, কবিতার প্রীতি,
কবিতার দেবতা সুন্দরের প্রকাশ।
সুন্দরের প্রকাশ,
সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে।
যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান,
সুন্দরের ধ্যান, তার স্তব গানই আমার ধর্ম।
আমার ধর্ম।
তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতের বীণা, পায়ে পদ্ম ফুলই দেখিনি,
দেখিনি,
ব্যথিত পায়ে তাকে চলে যেতে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, যুদ্ধভূমিতে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি।
দেখেছি।
আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ।
কেউ কেউ
এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়ানোর ইচ্ছে আমার কোনো দিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে।
বিরুদ্ধে বিরুদ্ধে
জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ, মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম।
এসেছিলাম,
আমার কাব্যে সঙ্গীতে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম।
প্রতিষ্ঠিত করেছিলাম।
আমি যশ চাই না, প্রতিষ্ঠা চাই না, নেতৃত্ব চাই না।
নেতৃত্ব চাই না,
জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি।
ময় হোক গান যাব আমি,
দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে।
মাঝে বিলিয়ে আমি বেঁচে,
এই আমার ব্রত, এই আমার তপস্যা, এই আমার সাধনা।
আমার ব্রত, তপস্যা, সাধনা।
রবীন্দ্রনাথ প্রায়ই আমাকে বলতেন,
আমাকে বলতেন,
একদিন তোর জীবনের,
তোর জীবনের।
রবীন্দ্রনাথ প্রায়ই আমাকে বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনের শেলির মতো, কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ।
তুই প্রস্তুত হ।
জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্যে আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমার জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো, কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ।
দেখবার করে দিয়েছি। বিদ্রোহ।
আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা।
মনে পড়ছে অনুভূতির কথা।
আমার ছেলে মারা গেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়ছে, সেই দিনই ঠিক সেই সময়ে আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে।
মারা গেছে, ভেঙে পড়ছে,
আমি প্রাণ ভরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম।
করেছিল।
আমার গান, আমার কাব্য আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে।
আমার গান, কাব্য জন্ম নিয়েছে।
যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নেমে আসতে হয়, তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল, সেই নজরুল অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে।
যদি কোনো প্রবল নজরুল, সেই নজরুল অনেকদিন আগে পালিয়ে গেছে।
মনে করবেন পুণ্যত্বের তৃষ্ণা নিয়ে যে কেউ শান্ত তরুণ এই ধরা এসেছিল অপূর্ণতার বেদনায়, তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল।
মনে করবেন বেদনা স্বপ্নে কেঁদে গেল।
যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারেই বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন।
না কবি বলে বলছি, বলছি, ক্ষমা করবেন, ভুলে যাবেন।
বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম।
বিশ্বাস এসেছিলাম, প্রেম এসেছিলাম,
সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম।
পেলাম না থেকে অভিমানে বিদায় নিলাম।
তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ।
বন্ধু জাগিব না,